দেরি তোমার কি করে হলো বলো তো, সত্যি করে বলো তো, তুমি আমাকে চাও না না চাও কি চাও? চাও, তাহলে এত কেন দেরি হলো বলো তো তুমি তাড়াতাড়ি করে। এত দেরি আজকের পর থেকে তুমি যে আরো করো, তোমাকে গালে থাপ্পড় দিয়ে কথা বলতে আমি বাধ্য হব বলেছি। রেস্টুরেন্ট তাড়াতাড়ি চলো, আর তোমাকে বাইক চালাতে হবে না, আমি বাইক চালিয়ে তোমাকে নিয়ে যাবো, তাড়াতাড়ি চলো বলছি। টেস্ট আমি এখন সুইচকিট লিকুইড হাউডি ওয়ান টেস্ট। আমি এখন যাবো রেস্টুরেন্টে খেতে, তারপরে চাউমিন খাবো, এটা খাবো, জাস্ট টু মাচ। মানুষে এই গরমের মধ্যে খাবে, আর আমি এই গরমের মধ্যে কি হট দেখতে কি লাগছে না, জাস্ট টু মাচ। চল তাড়াতাড়ি চল চল, ওখানে তো যেতে হবে নাকি। দেখ আমি কত কিছু নিয়ে এসেছি, দেখ দেখ দেখ, জাস্ট টু মাচ। আর এই গরমের মধ্যে আর ও কত দেরি করছে আমার, জাস্ট টু মাচ। কি বলবো আর এই গরমের মধ্যে কি আমার যে কি বলবো আর কি কি চালাচ্ছে না আমার। আমার দেখতে পাচ্ছ আমার কানের গুলো, এই যে কানের গুলো, এগুলো একটা হচ্ছে কলকাতা থেকে নিয়ে এসেছি, আর এই যে এটা হচ্ছে না, এটা হলো শিলিগুড়ি থেকে নিয়ে এসেছি, আর লিপস্টিকটা নিয়ে এসেছি হরিয়ানা থেকে। আর ওই যে চোখের এই যে মাসকারা দিয়ে মাস মাসনাড়া দেখতে পাচ্ছ না, ওগুলো হচ্ছে আমি আহ মুম্বাই থেকে নিয়ে আসছি। কত হট না। আর এই চুলগুলো না আমি হচ্ছে আহ ধলপুর থেকে নিয়ে এসেছি, জানো তো। আর এই যে আমার পাঁচ ব্যাগটা কত সুন্দর তাই না, এটা হচ্ছে আমি সিদ্ধার কাথা থেকে নিয়ে এসেছি। আর এই এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে কোথা থেকে আনা আমি না ভুলে গেছি, এটা মনে হয় তলপল থেকে নিয়ে এসেছি, একসাথেই নিয়ে এসেছি। ওইটা ওইটা মিস ব্যাংক ভাতারের বাড়িটা কোনটা বলতে পারবেন? আরে এটা তো আপনি পাগলি নাকি রে? আরে আমি শহরে মেয়ে জানিস না, শহরের আমি কত বড় শহরের লোক, আর তোরা বাঙালি গাইয়া লোক, তোরা গাইয়া লোক জানিস তো, গাইয়া গাইয়া গাইয়া। দেখ কিরকম কোষ্টানি কোষ্টানি গন্ধ হচ্ছে, ছি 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 ছি। গান পারি আমি, ইংলিশ ইংলিশ বলতে পারবি জানিস। শোন আমার তাহলে কথাগুলো, so beautiful so elegant just looking like it, wow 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 wow. তুই দেখি বল গান, বলতে পারি না কিছু না, গাইয়া লোক গ্রামের লোক কত কিছু আরো তোরা। মুম্বাই যাবো, কে কে তোমরা যাবে কমেন্টে লিখে দেবে, নাইন টু ফোর লেখা, তারপর হচ্ছে কি বলে five zero two one nine zero, তারপর হলো এগারো বারো তেরো। তোমরা এটা কিন্তু কল করবে বুঝেছো, তাহলে আমাকে পেয়ে যাবে। দেখো আমার চুলগুলো কত সুন্দর, আর তোমাদের এই চুলগুলো আমি কেনে দেবো। এই চুলগুলো কি ঝড় বেড়েছে, আমি একটু দেখি তো চারা ই গিরাপ, দেখো কি হয়েছে, দেখো দেখো। যাই তাহলে যাই, আমি রেস্টুরেন্টে খেতে যাই। রেস্টুরেন্টে খাবারগুলো কত সুন্দর তাই না লতিকা? ভালো আছিস? এরকম কেন বলতেছিস? ভালো আছিস, সব থেকেই ভালো আছিস। মইরা গেছি গো, দুই দিন বাস।